নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মশলা ছাড়া নিরামিষ ভেন্ডির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি মশলা ছাড়া নিরামিষ ভেন্ডি ভাজা। ভেন্ডি আমি দুপাশের অংশটা বাদ দিয়ে দিয়েছি আর পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমি একেবারে কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। ভেন্ডি আমি একেবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম গোটা জিরে। পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ভেন্ডি। ফোড়নের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ ভেন্ডির সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। আমরা অনেক সময়ই অনেক মশলা দিয়ে ভেন্ডি তৈরি করে থাকি, তবে আমি বলবো একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট হতে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। ভেন্ডি আমি একেবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেদ্ধ বা ভাজা হতে একেবারেই সময় লাগবে না। ভেন্ডিতে খুব বেশি মশলা ব্যবহার করলে ভেন্ডির যে একটা আলাদা স্বাদ রয়েছে সেটাই খারাপ হয়ে যায়।
ঢাকনা চাপা দিয়ে রান্না করার জন্য ভেন্ডি থেকে যেই জলটা বেরিয়েছে তাতেই বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একেবারে ড্রাই হয়ে গেছে। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মশলা ছাড়া ভেন্ডি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।